অধিকার আমাদের অঙ্গীকার। বাংলাদেশ যুব অধিকার পরিষদ জামালপুর জেলা শাখার কর্তৃক আজকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের চতুর্থতম বার্ষিক উদযাপন উপলক্ষে আমাদের জামালপুর জেলার যুব অধিকার পরিষদের অঙ্গ সংগঠন এবং আমাদের যে সিনিয়র সংগঠন গণ অধিকার পরিষদ, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, আমার প্রিয় প্রাণপ্রিয় সকল সহযোদ্ধা যারা আজকের এই মিটিংয়ে উপস্থিত হয়ে আমাদের মিটিংটি সুন্দরভাবে সম্পন্ন করার সহযোগিতা করেছেন, তাদেরকে আমার ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি একটা কথাই বলবো যে আজকে যে বাংলাদেশ যুব অধিকার পরিষদের চতুর্থতম পাশাপাশি এটা থেকে আমরা একটা দিক করবো যে আমরা গণতন্ত্র মুক্ত করেছি, কিন্তু এই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমরা বাংলাদেশ যুব অধিকার পরিষদ জামালপুর জেলা শাখা অগ্রণী ভূমিকা পালন করব এবং আমাদের পাশে আপনারা থাকবেন। আপনাদের সহযোগিতা নিয়ে আমরা আগামীতে গণতন্ত্র প্রতিষ্ঠা করে জামালপুর জেলা সারা বাংলাদেশকে আলোড়ন সৃষ্টি করে দেখিয়ে দিব। এই বলে আমার কথা শেষ করছি।
যুব অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজিত এবং আলোচনা সভায় উপস্থিত আছেন গণ অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আজকে আপনারা আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীকে যেভাবে সফল করেছেন এই জন্য আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আপনারা ইতিমধ্যেই জেনে আনন্দিত হবেন যে আমরা যেই জায়গায় এখন যাই, আগে হয়তো বা জামালপুরে যখন প্রোগ্রাম করতাম খুব অল্প মানুষের প্রোগ্রাম করতাম, আর এখন বর্তমানে আমরা যেই জায়গায় যাই, তোমাদের নেতাকে, আমাদের নেতা ভিপি নুরুল হক নূর, এই কথা যেখানেই যাই সেই জায়গাতেই শুনতে পাই এবং সেই মানুষগুলো নূর ভাইয়ের কথা শোনার পরে এই গণ অধিকার পরিষদে যোগ দেওয়ার জন্য খুব আগ্রহ হয়ে দেখায়। এটা আমাদের আনন্দের বিষয়। আজকে যে সমাগম দেখছেন, এই সমাগম ভবিষ্যতে আরো বেশি হবে। আর যারা রাস্তায় আছেন, প্রিয় ভাইরা, প্রিয় সহযোগীরা, যারা রাস্তায় আছেন তারা আমাদের ইয়ে সামনে আসেন, আমাদের আলোচনার প্যান্ডেলের সামনে আসেন। প্রিয় সহযোগিতা ভাইরা, আপনারা সামনে।
বৃন্দ, আজ বাংলাদেশ যুব অধিকার পরিষদ জামালপুর জেলা শাখার আয়োজিত চতুর্থতম প্রতিষ্ঠাবার্ষিক আমাদের বর্ণাঢ্য র্যালি আমাদের দাওয়াতি মেহমান হিসেবে আমাদের অধিকার পরিষদের সম্মানিত সিনিয়র সহ সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন উপজেলার সভাপতি, সেক্রেটারি এবং সদস্যবৃন্দদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে যারা আমাদের আজকের অনুষ্ঠানের নিউজ করছেন, সাংবাদিক বৃন্দ, আমি তাদেরকে ধন্যবাদ দিয়ে আমার কথা আমি এখানে শেষ করছি।
আজকের চতুর্থ বছর উদযাপন উপলক্ষে আমাদের বিজয় র্যালি এবং যুব অধিকার পরিষদের অন্যতম সেরা সংগঠন যুব অধিকার পরিষদ বিভিন্ন উপজেলা থেকে যারা আজকের এই যুব অধিকার পরিষদের চতুর্থ বার্ষিকী উপলক্ষে উপস্থিত হয়েছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ যুব অধিকার পরিষদ হাঁটি হাঁটি পা পা করে আজকে চার বছর উদযাপন করলো। আমরা সফলভাবে একটা র্যালি সম্পন্ন করলাম। যারা বিভিন্ন উপজেলা থেকে আসছেন, আমাদের নেতৃবৃন্দ, সাবেক নেতৃবৃন্দ, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ, সকলকে আমি আমার যুব অধিকার পরিষদ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
বাংলাদেশ যুব অধিকার পরিষদে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই প্রোগ্রামটি আনুষ্ঠানিকভাবে আমরা সমাপ্তি ঘোষণা করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।